নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গ থেকেও মুছে যাবে জঙ্গল রাজ, বিহার জয়ের পর হুঙ্কার মোদির। নীতিশ কুমার, পঁচিশ বছর ভোটে না লড়ে মুখ্যমন্ত্রী, নীতিশের ঝোলায় আজব রেকর্ড। বিস্ফোরণের আগে মুখ ঢেকে টোল প্লাজায় সেই চালক, লালকেল্লায় ঘাতক গাড়ির তিন ঘন্টার রহস্য। বিহারে কমিশনের কারচুপি, তোপ অখিলেশের, ঘুরিয়ে কংগ্রেসকে কটাক্ষ ওমরের। বিরাট পদক্ষেপ নিরাপত্তা এজেন্সির, উড়িয়ে দেওয়া হলো দিল্লি বিস্ফোরণে মূল অভিযুক্ত উমর নবীর বাড়ি। বাংলা বিহার বর্ডার সংলগ্ন আট আসনের ফলাফল জানেন? পরিসংখ্যান দেখলে চমকে যাবেন। আরজিকর কেস, ভরা আদালতে নির্লজ্জ বলে তোপ আরজিকরে নির্যাতিতার মায়ের, শুনে চোখে জল সিবিআই এর তদন্তকারী মহিলা অফিসারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হলো শুক্রবার, আর সেই সঙ্গে শুরু হয়ে গেল বাংলার ভোটের কাউন্টডাউন। আগামী বছরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই ভোটকে সামনে রেখে এবার হুঙ্কার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারে বিপুল ভোটে জয়ী হয়েছে বিজেপি। রাত পর্যন্ত প্রায় নব্বইটি আসনে এগিয়ে গিয়েছে বিজেপি। জেডিইউ চুরাশির বেশি আসনে এগিয়ে। এনডিএর সরকার গঠন নিশ্চিত হওয়ার পরই বাংলায় নজর হওয়ার ইঙ্গিত মোদির। শুক্রবার সন্ধ্যায় বিজেপির হেডকোয়ার্টারে উপস্থিত হয়ে বিহারের মানুষকে ধন্যবাদ দেন মোদি। তিনি বলেন, বিহারে আর কখনো জঙ্গলরাজ ফিরবে না। এই জয় বিহারের সেই মা বোনেদের জয়, যারা দিনের পর দিন জঙ্গল রাজ সহ্য করেছে। বিহার দেখালো মিথ্যার হার হয়, মানুষের বিশ্বাসের জয় হয়। বক্তব্যের শেষে বিজেপির কর্মীদের ধন্যবাদ জানিয়ে মোদি বলেন, কর্মীরাই এই সাফল্যের কারণ। আজকের এই ফলাফলে কেরল, তামিলনাড়ু, পুদুচেরি, অসম, পশ্চিমবঙ্গ কর্মীদের মধ্যে নতুন উৎসাহ দিয়েছে। এরপর পশ্চিমবঙ্গ নিয়ে বার্তা দিয়ে মোদি বলেন, বাংলার ভাই বোনেদের আশ্বস্ত করছি, আপনাদের সঙ্গে মিলে বিজেপি পশ্চিমবঙ্গ থেকেও জঙ্গল রাজ সরিয়ে দেবে। দু হাজার ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে গেরুয়া শিবিরের এই বিপুল জয় দেখে বঙ্গ বিজেপির নেতারা যে উৎসাহিত তা বলার অপেক্ষা রাখে না। এদিন সকাল থেকেই কলকাতার রাস্তায় দেখা গিয়েছে বিজেপির জয়ের উচ্ছ্বাস। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, একসময় অঙ্গ বঙ্গ কলিঙ্গ এক ছিল, অঙ্গ বিহার, জয় হলো কলিঙ্গ ওড়িশা, জয় হয়েছে এবার বঙ্গ। বিহারের সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড তার দখলে। মুখ্যমন্ত্রী হিসেবে আগামী পাঁচ বছরও তাকে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। বিহারের বিধানসভা নির্বাচনের আজ যে ফল ঘোষণা হয়েছে, সেখানে এনডিএ ঝড়ে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে বিরোধীরা।
আর এদিনের ফলের পর আলোচনার কেন্দ্রে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিহারে তার নামে পোস্টার পড়েছে, যেখানে তাকে টাইগার আভি জিন্দা হে বলে অভিহিত করা হয়েছে। এবারের নির্বাচনে বিজেপির পাশাপাশি নজর কাড়া হলো হলো নীতিশের দল জেডিইউর। কিন্তু জানেন কি, এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি নীতিশ। শুধু এবার নয়, দু হাজার সালে নীতিশ কুমার যখন প্রথম মুখ্যমন্ত্রী হন তখনও বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। আসলে গত পঁচিশ বছর বিহারের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাই করেননি তিনি। তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে থাকলেন কিভাবে? একটু পিছন ফিরে দেখা যাক। উনিশশো পঁচাশি সালে প্রথমবার বিহারে বিধানসভা নির্বাচনে জয়ী হন নীতিশ। হারনত আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওই আসন থেকেই শেষবারের মতো বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে, কিন্তু জিততে পারেননি। তারপর আর কখনো বিহারে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি তিনি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, তাহলে নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী পদে থাকলেন কিভাবে? আসলে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করলেও বিহারের বিধান পরিষদের সদস্য। সংসদে যেমন লোকসভা ও রাজ্যসভা রয়েছে, যেখানে লোকসভার সাংসদদের সরাসরি ভোটাররা নির্বাচিত করেন, আর রাজ্যসভার সাংসদরা নির্বাচিত হন বিভিন্ন রাজ্যের বিধায়কদের ভোটে। তেমনি ভারতে ছটি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। বিধানসভার উচ্চকক্ষ বিধান পরিষদের সদস্যদের সরাসরি ভোটাররা নির্বাচিত করেন না। বিধানসভায় রাজনৈতিক দলগুলির আসনের উপর ভিত্তি করে বিধান পরিষদের সদস্য নির্বাচিত করা হয়েছে। তারা রাজ্যের মন্ত্রী হতে পারেন। আবার একজন বিধানসভা পরিষদের সদস্যের মেয়াদ ছয় বছর। সংসদে রাজ্যসভার সাংসদের মতোই দু হাজার সালের তেসরা মার্চ প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হন নীতিশ। তখন তিনি বিধানসভা কিংবা বিধান পরিষদের সদস্য ছিলেন না। আট দিনের মধ্যে পদত্যাগ করেছিলেন। এরপর দু হাজার পাঁচ সালে ফের মুখ্যমন্ত্রী হন তিনি। সেই সময়ও বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি তিনি। তার বদলে বিধান পরিষদের সদস্য হওয়ার সিদ্ধান্ত নেন। দু হাজার চোদ্দ সালের বিশে মে পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। বিধান পরিষদের সদস্য হিসেবেই মুখ্যমন্ত্রী পদে থেকেছেন। আবার দু হাজার পঁচিশ সালের বাইশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। তারপর একাধিকবার জোট বদলেছেন নীতিশ। কখন লালু প্রসাদের দলের হাত ধরেছেন, কখনো এনডিএতে ফিরে এসেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তিনিই থেকেছেন। শুক্রবার বিহার বিধানসভার ফল ঘোষণার পর দেখা যায় বিজেপি ও জেডিইউর আসন নজর কাড়া। বছর চুয়াত্তরের নীতিশই ফের মুখ্যমন্ত্রী হওয়ার পথে। এবারও তিনি বিধান পরিষদের সদস্য হিসেবে মুখ্যমন্ত্রী পদের দায়িত্ব নিতে চলেছেন, কারণ দু হাজার চব্বিশ সালে বিধান পরিষদের সদস্য হিসেবে ফের নির্বাচিত হন তিনি, যার মেয়াদ শেষ হবে দু হাজার ত্রিশ সালে। দিল্লি বিস্ফোরণের অভিযুক্ত উমার মোহাম্মদ মুখে মাস্ক পরে ঘাতক সাদা হুন্ডাই I কুড়ি গাড়িটি চালাচ্ছিলেন। বিস্ফোরণের আগে টোল প্লাজা ও পার্কিং লটে গাড়ির গতিবিধি ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। সকাল আটটা তেরো মিনিটে বাদরপুর টোল পেরানোর পর গাড়িটি তিন ঘন্টা লালকেল্লার পার্কিংয়ে ছিল। তদন্তকারীরা মনে করছেন বিস্ফোরক বোঝাই থাকায় তল্লাশির ভয়ে বাইরে বের হননি উমার।
বিহারে এসআইআর প্রয়োগ করে ভোটারদের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। কংগ্রেস আরজেডির মহাজোটের এটাই ছিল বিহার নির্বাচনের মূল ইস্যু। ভোটাধিকার যাত্রায় বিপুল জনসমর্থনের পরেও নির্বাচনের ফলাফলে ব্যাপক ভরাডুবি মহাজোটের। নির্বাচনের ফলাফলের পরে কমিশনের কারচুপিকেই দায়ী করছেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। তবে যেভাবে ভোটের আগে উন্নয়নমূলক প্রতিশ্রুতি দিয়ে বাজিমাত করেছেন নীতিশ কুমার, তাতে কংগ্রেসের জাতপাতের রাজনীতিকে কাঠগড়ায় তুলছেন জম্মু ও কাশ্মীর মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ভোট চুরির বিরুদ্ধে সওয়াল করেই নির্বাচনের ঘুঁটি সাজিয়েছিল মহাজোট। পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়াকে সাংবিধানিক অধিকার হরণ বলে তুলে ধরা হয় কংগ্রেস ও আরজেডির তরফ থেকে। নির্বাচনের ফলাফলের পর প্রমাণিত হয় মহাজোটের এই ইস্যু ধোপে টেকেনি। যদিও ফলাফলের পরেও কংগ্রেস কমিশনের ভোট চুরির তত্ত্বেই অনড়। এক্ষেত্রে কংগ্রেসের পাশে দাঁড়াচ্ছে সমাজবাদী পার্টি। সাংসদ অখিলেশ যাদব দাবি করেন, যেভাবে বিহারে এসআইআর এর খেলা হয়েছে তা বাংলা, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ বা অন্য জায়গায় আর হতে পারবে না, কারণ ভোট চুরির চক্রান্ত ফাঁস হয়ে গিয়েছে। ভবিষ্যতে আমরা ওদের এই খেলা আর চলতে দেব না। সিসিটিভির মত আমাদের পিডিএফ প্রহরী বা পিপিটিভি সজাগ থেকে বিজেপির উদ্দেশ্যকে ব্যর্থ করবে। দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনার চলছে তদন্ত। এবার এই ঘটনায় বড় পদক্ষেপ নিল নিরাপত্তা এজেন্সি। উড়িয়ে দেওয়া হলো মূল অভিযুক্ত উমার নবীর বাড়ি। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ছিল তার বাড়ি, সেটি উড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার ভোরের মধ্যে এই ঘটনা ঘটে। বিস্ফোরক ব্যবহার করে পুলওয়ামায় উমার নবীর বাড়িটি উড়িয়ে দেওয়া হয়। জানানো হয়েছে, তার বাড়িটি একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে ধ্বংস করা হয়েছে। এদিকে জৈশের সঙ্গে যুক্ত জঙ্গিরা পাকিস্তান সফর করেছিল বলে মনে করা হচ্ছে। শ্রীনগরে ধৃত আদিল রাঠোরের ভাই মুজাফফর এই সফরের ব্যবস্থা করে দিয়েছিল বলে খবর। শ্রীনগরে ধৃত আদিল রাঠোরকে জিজ্ঞাসাবাদের সময় এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। তার ভাই মুজাফফর রাঠোর জঙ্গিদের দুবাই, তুরস্ক এবং পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। মুজাফফর রাঠোরের সঙ্গে জৈশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রসঙ্গত, দিল্লি বিস্ফোরণের সময় প্রধান সন্দেহভাজন উমার সোমবার সন্ধ্যায় চাঁদনি চকের এক নম্বর মেট্রো গেটের কাছে আত্মঘাতী বিস্ফোরণ ঘটিয়েছিল। জানা যায়, হামলার আগে উমার রামলীলা ময়দানের কাছে আসাফ আলী রোডের একটি মসজিদে ছিলেন। সেখান থেকে বেরিয়ে সোজা সুনহেরি মসজিদের পার্কিং লটে যান। সিসিটিভি ফুটেজে দেখা যায়, তিনি তিন দশমিক বারো নাগাদ I twenty parking করছিলেন। তার মোবাইল ফোনের ডেটা ও সিগন্যালের সমস্ত রেকর্ড পরীক্ষা করেছে সংস্থা। পুলওয়ামার কোয়েল গ্রামের বাসিন্দা ডক্টর উম নবী, সে ফরিদাবাদের একটি কলেজের ফ্যাকাল্টি মেম্বার ছিল। হরিয়ানার খন্ডওয়ালি গ্রাম থেকে উদ্ধার হয় উমর নবীর দ্বিতীয় গাড়ি। গত দশই নভেম্বর ফরিদাবাদ পুলিশের দুই হাজার নশো কেজি বিস্ফোরক উদ্ধারের খবর প্রকাশ্যে আসতে উমর প্যানিক করে গিয়েছিল বলে অনুমান।
দিল্লি মসজিদে কয়েক ঘন্টা বসেছিল সে, তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। গাড়িতে অর্ধেক তৈরি হওয়া বিস্ফোরক ছিল, সেটি সঠিকভাবে ইনস্টলও করা ছিল না বলে খবর। পুলওয়ামার বাসিন্দা, পেশায় ডাক্তার এই যুবক কাশ্মীর, হরিয়ানা ও উত্তরপ্রদেশে ঘোরাফেরা করত। তবে তার প্ল্যান ভেস্তে যায় সঙ্গী ডক্টর মুজাম্মিল শাকিল ধরা পড়তে। তার ঘর থেকে তিনশো ষাট কেজি অ্যামোনিয়া নাইট্রেট উদ্ধার হয়। এরপরই বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে লালকেল্লার সামনে পৌঁছায় সে। এই বিস্ফোরণে অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে। বিহার ভোটের ফলাফল প্রকাশের পরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন গণিত। বিহার জয়ের প্রভাব বাংলায় পড়বে কিনা এই প্রশ্নে উত্তাল রাজ্য রাজনীতি। কারণ বিহারে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ জোট বিপুল ভোটে জয়ী হওয়ার পরই পশ্চিমবঙ্গ বিজেপির একাধিক নেতা দাবি করতে শুরু করেছেন আগামী বিধানসভা নির্বাচনে বাংলাতেও একই ছবি দেখা যাবে। এনডিএর এই জয়কে তারা বাংলার নির্বাচনের ট্রেলার বলে আখ্যা দিচ্ছেন। কিন্তু বাস্তবে বিহার জয়ের প্রভাব বাংলায় পড়বে কিনা তা জানতে হলে একবার তাকাতে হবে দুটি রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলের দিকে। কারণ বাংলার সঙ্গে বর্ডার লাগোয়া বিহারের আসনগুলি বহু বছর ধরেই দুই রাজ্যের রাজনৈতিক আবহ বোঝার অন্যতম সূচক হিসেবে বিবেচিত। এই বর্ডার সংলগ্ন বিহারের আটটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, কোচাধামন, আমর, বৈসি, বলরামপুর, প্রাণপুর এবং মণিহারি। এই আসনগুলির ভোটাভুটির চরিত্র দীর্ঘদিন ধরেই মুসলিম ভোট ব্যাংক নির্ভর। তাই এই কেন্দ্রগুলির ফলাফল বাংলার নির্বাচনে প্রভাব ফেলতে পারে কিনা সেই হিসেব রাজনৈতিক দলগুলিও খতিয়ে দেখছে। বাংলা বিহার বর্ডার সংলগ্ন আট আসনের ফলাফল জানেন? পরিসংখ্যান দেখলে চমকে যাবেন। বাংলা বিহার বর্ডার সংলগ্ন আট আসনের ফলাফল। এবারে বিহার নির্বাচনে এই আটটি আসনে যে ফলাফল এসেছে তা বেশ চমকে দেওয়ার মতো। ঠাকুরগঞ্জে জেডিইউ, কিষাণ।